প্রস্তাবনাটা পাঠ করবো। আমি শুধু তার আগে যেটা বলছি সবাইকেই, যদি আগে ওরা বলেছে আমি আরেকবার রিপিট করে দিচ্ছি, যাদের যাদের আমি দেখতে পাচ্ছি, লঙ্কাকে দেখতে পাচ্ছি, বামুনকে দেখতে পাচ্ছি ইত্যাদি, এই রাস্তায় গাড়ি দাঁড়িয়ে থাকা মানে আমাদের মিটিং ডিস্টার্ব হওয়া। ফলে যত তাড়াতাড়ি গাড়িকে পাস করিয়ে দেওয়া যায় এটা আমাদের কাজ, যদিও কাজটা আসলে প্রশাসনের। প্রশাসনের যদি কেউ থেকে থাকেন তাকে বলবো ওই একদিক করে ছেড়ে দিয়ে যেভাবে রাস্তা আপনারা ট্যাকেল করেন সেটা আপনাদের কাজের মধ্যে পড়ে। আর যদি কোনো অসুবিধে হয়েও যায় কেউ নিজের মতো করে কোথাও আটকাবেন না। আমি আবার বলে দিচ্ছি, প্রত্যেকে নিজেরা ভলান্টিয়ার, ভলান্টিয়ারের মতন করে চলুন। অনেক অডসের মধ্যে আমরা চলি, চলতে আমরা পারি। মিটিংটা যেখানে হবার কথা ছিল সেখানে পারমিশন ওরা দিল না, এখানে আমাদের করতে হবে কেন? আরো বেশি লোক তো জমবার কথা। আর তারপর যেখানে মিটিং এবার লোক যদি এসে যায় তো লোকগুলো কি আকাশ উঠে যাবে নাকি? লোক থাকবে, গাড়িও চলবে। এই দুটোর ব্যবস্থা করার জন্য প্রশাসন, আমাদের যারা সিনিয়র আছে উদয়ন ইত্যাদি, তোমরা দেখে নাও রাস্তায় যেন গাড়ি না আটকে যায়, পাস করিয়ে দেবে। এক। দুই, আমাদের আজকে প্রথমে প্রস্তাবনাটা পাঠ করানো হবে। সেইটা করার আগে আমি শুধু দুটো কথা বলছি। গীতাকে পাঠ করবেন, চণ্ডীকে পাঠ করবেন, মুখ্যমন্ত্রী বিষ্ণুমাতা পাঠও করতে পারেন, সেটা ওদের ব্যাপার। মানুষ তার বিশ্বাস অনুযায়ী চলে, বিশ্বাস অনুযায়ী মানুষ নানা উপাচার করে, নানা পুজো পার্বণ ওই সেই ইত্যাদি, যার যেটা পছন্দ। কারোর কম পছন্দ, কারোর বেশি পছন্দ। আবার কারোর আমার মতন আছে যার পছন্দ না, আবার কারোর আরেকজনের মতন আছে ফুল পছন্দ। এটা মানুষের যার যার নিজস্ব অভিরুচি, বিশ্বাস এবং অধিকার। এটার জন্য কোনো ধর্ম রাজনীতি কিছু লাগে না, এটার জন্য কোনো সুকান্ত মজুমদার লাগে না, আর এটার জন্য কোনো সুকান্ত মজুমদারের বায়ডায়নায় যারা ঘুরে বেড়াচ্ছেন তাদেরও লাগে না। দেড় পয়সার খদ্দের আজকে একটু আগে বলেছে যে যারা লিখছেন গীতা পাঠের চাইতে ফুটবল খেলা ভালো, তারা বামপন্থী। আমি বলছি যদি যোগ্যতা থাকে, আয়নার সামনে নিজেকে দেখবার তো যোগ্যতা নেই, বিবেকানন্দর দিকে তাকিয়ে বলুন তাহলে যে বিবেকানন্দই বামপন্থী। এসব বলার যোগ্যতা ওদের নেই, একেবারে কিচ্ছু যারা জানে না তারা মিলে এইসব কাণ্ডটা করছে। প্রধানমন্ত্রী আসবেন বলেছিলেন, তো প্রধানমন্ত্রী আসার জন্য সাইড লাইনের মিটিং দরকার ছিল। কদিন আগে দিল্লিতে সাইড লাইনের মিটিং হয়ে গেছে, তাহলে আর প্রধানমন্ত্রী আসার দরকার হয়নি। ফলে প্রধানমন্ত্রী সহ সব মিলিয়ে একটা এমন কিছু কাণ্ড কারখানা করছেন যাতে মনে হচ্ছে যে কারুর মনের বিশ্বাসটাকে টেনে হিচড়ে লাথি মারতে মারতে রাস্তায় নিয়ে আসতে হবে। কেন?
যার বিশ্বাস তিনি পড়বেন, যার বিশ্বাস তিনি পড়বেন না। ধর্ম, জাত, পাত ইত্যাদি ইত্যাদি মানুষের নিজস্ব বিবেচনা অনুযায়ী মানুষ চলে। ওটা রাজনীতির সার্বজনীন কাজ নয়। সার্বজনীনভাবে গোটা ভারতবর্ষ আইন সিদ্ধভাবে সংবিধানগতভাবে যে জিনিসটার পাঠ আমাদের সবার করা উচিত, আমরা এর আগে বহুবার প্রস্তাব দিয়েছি। বিধানসভার শুরুতে কেন আমাদের সংবিধানের প্রস্তাবনা পাঠ করা হবে না? এরাও শুনতে রাজি না, ওরাও শুনতে রাজি না। স্কুলের প্রেয়ার লাইনে সবচাইতে গুরুত্বপূর্ণ হতে পারত যেটা, সেটা হচ্ছে আমাদের সংবিধানের প্রস্তাবনাকে পাঠ করানো। এসবগুলো যারা করবেন না, রাজ্যে এবং দিল্লিতে ক্রমাগত উত্তেজনা বাড়াবেন, তাদের প্রতি আমাদের ধিক্কার থাকলো। আমরা সেই কারণে ওইটার কাউন্টার করাটা আমাদের কাজ না। এমনি ব্রিগেডের লোকজন বেশি জোটে নিয়ে উৎসাহিত হওয়ার কোনো কারণ নেই, ওটা কাউন্টার করা আমাদের কাজ না। সংবিধানের প্রস্তাবনাটা আমাদের সবার প্রায় মনোবাক্যে গ্রহণ করা উচিত। এটা আমাদের ভারতীয় মানুষের পরিচয় বহন করে, ভারতীয় মানুষের শপথ বহন করে। তাহলে আমি একটু করে বলবো, আর সবাই হাতে আছে, সবার যার যার যে হাতে তুলে ধরুন এরকম ভাবে, এবার ধরতে কি অসুবিধা হয়? এ ধরলে তো দেখতে বোঝা যায় যে কার কার আছে, যার যার নেই পাশে দেখে দেখে নিন। আর আছে কারণ তোদের কাছে নাকি না? সব ওইদিকে ওইদিকে দাঁড়িয়ে আছে। বেশ, কিন্তু এটা হাতে তুলে পড়বেন, হাতে তুলে তুলে তুলে, যাতে আমি দেখতে পাই সবারটা। শুরু করলাম। আমরা ভারতের জনগণ সত্যনিষ্ঠার সঙ্গে সংকল্প করে ভারতকে একটি সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক সাধারণতন্ত্র রূপে গড়ে তুলতে এবং এর সব নাগরিক যাতে সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ন্যায় বিচার, চিন্তা, মত প্রকাশ, বিশ্বাস, ধর্ম ও উপাসনার স্বাধীনতা, মর্যাদা ও সুযোগ সুবিধার ক্ষেত্রে সাম্য ভোগ করতে পারে এবং তাদের সকলের মধ্যে ব্যক্তির মর্যাদা ও জাতির ঐক্য ও সংহতি নিশ্চয়তা সাধন করার উদ্দেশ্যে ভ্রাতৃত্ববোধ এর প্রসারকল্পে আজ যেদিন এটা গৃহীত হয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর
উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে
আমাদের গণপরিষদে এই সংবিধান গ্রহণ ও বিধিবদ্ধ করছি এবং নিজেদের অর্পণ করছি।
আমাদের গণপরিষদে এই সংবিধান নিজেদের অর্পণ করছি।
We the people of India, এইটা হচ্ছে আমাদের মূল কথা। তার আরো অনেক কথা আছে, এইটা আমরা পাঠ করলাম। কেউ গীতা পাঠ করুন, কেউ চণ্ডী পাঠ করুন, কেউ চণ্ডী বাজিয়ে দিন, কেউ বিষ্ণুগাথা করুন, কিন্তু এইটা হচ্ছে গোটা ভারতবর্ষের মানুষের সার্বজনীনভাবে গ্রহণ করার মতন পাঠ। আপনাদের সবাইকে ধন্যবাদ।